আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? ওজোপাডিকোর একটা নতুন সার্কুলার দেখতে পেয়েছি সুইচ বোর্ড অ্যাটেন্ডেন্ট হিসেবে। তো ভাবলাম যে সেটা নিয়ে একটু আলোচনা করি এবং সেটার বেতন ভাতা নিয়ে সম্পর্কে আসলে একটু আলোচনা করি। আপনি যে প্রফেশনে আসবেন সেই প্রফেশনে আপনার অবশ্যই আসার আগে জানা উচিত সেখানকার বেতন ভাতা বা অন্যান্য সুযোগ সুবিধা বাবদ আপনি কী পাবেন, যাতে পরবর্তী সময়ে চাকরি পাওয়ার পরে আপনার মনের মধ্যে অনীহা কাজ না করে। তো আজকে কথা বলবো ওজোপাডিকো W Z P D C L switch board অ্যাটেন্ডেন্টের বেতন বোনাস সম্পর্কে। তো আমার আমি কোনো প্রফেশনাল ভিডিওগ্রাফার না, জাস্ট একটা খসড়া তৈরি করছি যেখান থেকে হচ্ছে আপনারা দেখে কিছুটা উপকৃত হতে পারেন। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটা আমাকে লাইক দিবেন আর সাবস্ক্রাইব করবেন। আমি কোনো প্রফেশনাল ভিডিওগ্রাফার না। তো কথা না বাড়িয়ে আজকে শুরু করি। এখানে আমি সুইচ বোর্ড অ্যাটেন্ডেন্ট যেটা যেটা এখানে পঁচাত্তর জনের মতো নেওয়া হবে, যাদেরকে সর্বনিম্ন এইচএসসি পাস বিজ্ঞান বিভাগ থেকে হইতে হবে। তো তাদের বেসিক বেতন কিন্তু স্টার্ট হবে তেইশ হাজার টাকা থেকে। একজন সুইচ বোর্ড অ্যাটেন্ডেন্টের বেসিক বেতন শুরু হবে তেইশ হাজার টাকা থেকে। তো সেই তেইশ হাজার টাকার সাথে আপনি আর কি পাচ্ছেন চলেন দেখে আসি। প্রথমত কথা হচ্ছে বেসিক বেতন তেইশ হাজার, তার সাথে আপনি যদি ফর্টি পার্সেন্ট অথবা ফিফটি পার্সেন্ট আপনি হচ্ছে বাসা ভাড়া পাবেন। তো সেক্ষেত্রে যদি যেহেতু ওজোপাডিকো খুলনা, বরিশাল এবং ফরিদপুর বিভাগের দিকে, তো সেই হিসেবে গ্রাম অঞ্চলে বেশিরভাগ পড়ার সম্ভাবনা বেশি। যদি সিটির মধ্যে পড়েন তাহলে ফিফটি পার্সেন্ট পাবেন। তো আমরা গ্রাম হিসেবে যেটা ন্যূনতম সেটাই আমরা ধরার ট্রাই করি। বাসা ভাড়া ফোরটি পার্সেন্ট হিসেবে আপনি নয় হাজার দুইশো টাকার মতো পাবেন। প্রত্যেক মাসে নয় হাজার দুইশো টাকার মতো বাসা ভাড়া পাবেন। মেডিকেল অ্যালাউন্স পাবেন বেসিকের টেন পার্সেন্ট, মেডিকেল অ্যালাউন্স বেসিকের টেন পার্সেন্ট অথবা সর্বনিম্ন দুই হাজার। তো সেক্ষেত্রে যাদের তেইশ হাজার টাকা বেসিক, তেইশশো টাকা আপনার হচ্ছে গিয়ে মেডিকেল অ্যালাউন্স প্রত্যেক মাসে কিন্তু আপনি পাবেন। যাতায়াত ভাতা বাবদ আপনি তিন হাজার টাকা পাবেন। ইলেকট্রিক বিল বাবদ আপনি প্রত্যেক মাসে চারশো ইউনিট ইলেকট্রিক বিল, সেটা আপনার সামনের দিকে আরও বাড়তে পারে, সেই হিসেবে চব্বিশশো প্লাস আসছে, আমি পঁচিশশো লিখেছি। চারশো ইউনিট ইলেকট্রিক বিল কিন্তু আপনি পাবেন, যেহেতু আপনি ইলেকট্রিক বিতরণকারী একটা প্রতিষ্ঠানে চাকরি করতেছেন। ধৌত ভাতা হিসেবে আপনি দুইশো টাকা দুইশো টাকার মতো পেতে পারেন। তো সর্বমোট এখানে আমি একটা একটা মোটামুটি একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি। আপনি এক্স্যাক্টলি যে এটাই বেতন পাবেন তা না, হয়তো বা দু চার পাঁচশো এক হাজার দুই হাজার টাকা এই দিক সেদিক হইতে পারে, তবে স্যালারিটা গ্রোস স্যালারিটা কিন্তু এমনই আসবে। তো ইন টোটালি আমাদের তেইশ নয় তেইশশো প্রায় চল্লিশ হাজার দুইশো প্রায় চল্লিশ হাজার দুইশো টাকার মতো কিন্তু আপনি ওভারঅল ইন টোটাল স্যালারিটা প্রত্যেক মাসে পাবেন। এর কম হওয়ার সম্ভাবনা কিন্তু নাই, এর থেকে বাড়তে পারে। যদি আপনার বাসা ভাড়া যদি ফিফটি পার্সেন্ট হয় তাহলে কিন্তু আরও তেইশশো টাকা এটার সাথে অ্যাড হবে।
টোটাল বেতন কিন্তু আপনার চল্লিশ হাজার দুইশো টাকার মতো আপনি পাবেন। সেই সাথে আপনার প্রত্যেক মাসে ওটি অ্যালাউন্স, আপনি যদি ওভার টাইম করেন, আপনার যদি নির্ধারিত ডিউটির বাইরে আপনি যদি ডিউটি করে থাকেন তাহলে কিন্তু আপনি ওটি অ্যালাউন্স পাবেন। সেটা হচ্ছে, এটা আসলে পর্যাপ্ত কোনো হিসাব নাই, এটা এমনও হইতে পারে যে মাসে দশ হাজার পনেরো হাজার টাকাও হইতে পারে, বাট এটা ডিপেন্ড করে হচ্ছে আপনার যদি এক্সট্রা কোনো ডিউটি থাকে, যেটাকে আমরা ওভার টাইম বলি, ওভার টাইম অ্যালাউন্স বা ওটি অ্যালাউন্স, সেটা এটা কিন্তু যোগ হবে আপনার স্যালারির সাথে। এবং শিফটিং অ্যালাউন্স, আপনার ডিউটি যদি শিফটিং হিসেবে হয়, আপনি যদি A shift, B shift, C shift, মানে আপনি আট ঘন্টা করে ডিউটি করবেন, বাট আপনার ডিউটিটা শিফটিং অনুযায়ী হবে, সেই হিসেবে হলে কিন্তু আপনার নাইট ডিউটিও করতে হবে। সেক্ষেত্রে এমন যদি হয়ে থাকে তাহলে কিন্তু আপনি শিফটিং অ্যালাউন্স বাবদ আপনি মান্থলি শিফটিং অ্যালাউন্স বাবদ কিন্তু আপনি টেন পার্সেন্ট, বেসিকের টেন পার্সেন্ট কিন্তু আপনি শিফটিং অ্যালাউন্স পাবেন প্রত্যেক মাসে। আমি হয়তো বা বুঝিয়ে বলতে পারছি। ওটি অ্যালাউন্স কিন্তু আপনার এটা ডিপেন্ড করতেছে আপনার কাজের উপরে, আপনি কতটুকু এক্সট্রা কাজ করছেন, এবং শিফটিং অ্যালাউন্স কিন্তু আপনি মাসে টেন পার্সেন্ট পাবেন। এবং সব ইন টোটাল বেতনের পরে আপনি যেটা, এটার থেকে হচ্ছে আপনার মাইনাস হবে হচ্ছে বেসিকের টেন পার্সেন্ট, এইটা হচ্ছে গিয়ে আপনার যেটা হচ্ছে আপনার প্রভিডেন্ট ফান্ড। ইন ফিউচারে আপনি প্রভিডেন্ট ফান্ডে যে টাকাটা রাখবেন, যেটা আপনাকে এককালীনভাবে দেওয়া হবে, এটা টেন পার্সেন্ট কাটা হবে। যদি আপনার কিছু না পান, যদি আপনি শিফটিং অ্যালাউন্সও না পান, ওটি অ্যালাউন্সও না পান, সেক্ষেত্রে চল্লিশ হাজার দুশো টাকা থেকে তেইশশো টাকা মাইনাস হবে। তবে আমার জানা মতে শিফটিং অ্যালাউন্স, যেহেতু সুইচ বোর্ড অ্যাটেন্ডেন্ট একটা পর্যায়ক্রমিক একটা ডিউটি, তো সেই হিসেবে শিফটিং অ্যালাউন্স কিন্তু আপনি তেইশশো টাকা পাবেন। আর ওভারটাইম অ্যালাউন্সটা আসলে ডিপেন্ড করতেছে আপনার কাজের উপরে। এবার আসেন বোনাস নিয়ে কথা বলি। বোনাস প্রত্যেক বছরে আপনি দুইটি ঈদ বোনাস পাবেন, সেটা হচ্ছে দুই বেসিক সমপরিমাণ, একটা ঈদুল আজহা এবং একটা ঈদুল ফিতরে। বোনাসটা তেইশ হাজার টাকা করে আপনার বেসিক যখন যত থাকবে, প্রথম বছর আপনি তেইশ হাজার টাকা বেসিক পাচ্ছেন এবং প্রত্যেক বছর কিন্তু আপনার বেতন ফোর পার্সেন্ট করে ইনক্রিমেন্ট হবে। তেইশ হাজার টাকা যদি আপনার ঈদ বোনাস হয় তাহলে আপনি দুই বেসিক মানে দুই ঈদে দুইটা ঈদ বোনাস পাবেন। বৈশাখী ভাতা বাবদ আপনি প্রত্যেক মাসে পাবেন, সরি প্রত্যেক বৈশাখী ভাতায় আপনি বেসিকের টোয়েন্টি পার্সেন্ট মানে তেইশশো আর হচ্ছে ছেচল্লিশশো টাকার মতো আপনি পাবেন। কেপিআই বোনাস, একটা আনন্দের একটা বিষয় হচ্ছে আসলে আমরা যারা রাজস্বতে চাকরি করি, রাজস্ব চাকরির থেকেও কিন্তু স্বায়ত্তশাসিত বিভিন্ন প্রতিষ্ঠান আছে যাদের বেতন বোনাস অনেক বেশি, অনেক, হ্যাঁ, তাদের বেতন স্কেল নিজস্ব এবং বোনাসটাও আসলে নিজস্বভাবে হয়ে থাকে। কেপিআই বোনাস পাবেন বছরে দুইটি, অন্তত দুইটি, দেড় থেকে দুইটি। অনেক ক্ষেত্রে সময় আসলে এটা কোম্পানির লাভের উপরে ডিপেন্ড করে। দেড় থেকে দুইটি কিন্তু আপনি কেপিআই বোনাস পাবেন। সেক্ষেত্রে কিন্তু তেইশ হাজার টাকা করে কেপিআই বোনাস যদি দুইটা কেপিআই বোনাস পান তাহলে কিন্তু প্রায় ছিচল্লিশ হাজার টাকার মতো আপনি ক্যাপিআই বোনাস পাচ্ছেন বছরে। এটা সম্ভবত ডিসেম্বর মাসে দেয়, মাসে দেয় দুইটা ক্যাপিআই বোনাস। তো ইন টোটালি এটা হচ্ছে একজন সুইচ বোর্ড অ্যাটেন্ডেন্টের মাসিক এবং হচ্ছে এবং তাদের বোনাস, প্রাপ্ত বোনাস এবং মাসিক বেতন। আমি ধরে নিতেই পারি যে প্রত্যেক মাসে আপনি অন্ততপক্ষে চল্লিশ হাজার টাকা স্যালারি পাবেন, তার নিচে পাওয়ার সম্ভাবনা খুবই কম। এবং বোনাস হিসেবে কিন্তু আপনি বছরে প্রায় পাঁচ থেকে ছয়টি বোনাস পাচ্ছেন। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।